খসু বাটি কাটা ছাগল দিছে, ছাগলটাও জীবনে কোনো ওয়ান বিয়ান নাই কে। মনে করছি যে একটা বাচ্চা হবো, দুধ পুড়ি আমি খামু, বাচ্চারে আমি তোলা খিলামু। আমারে চারাল করলি তুই কি হলি? চারাললি
আমি সারালে আবার জামু কিনি, তোমার নাহলে তো আবার ব্যবহার থাকতো না, তাহলে কবে দৌড়াই দিতা তুমি আমারে?
বুড়ি ফালে দে বানরের বুড়ি নাকি আনমু, বুঝছো কি? তুমি পাইছো কি আমারে?
কি পাইছো তোমারে?
পাইছো কি?
কি পাইছি তোমারে?
সারা জীবনে তোমাদের এইভাবে পালমু, আমার পোলান চলানোর দরকার নেই। হায় হায় রে, মাথায় বাড়ি চড়ার কথা মনে হচ্ছে। আমার বাবার 14 খাতা সম্পত্তি, আমার হে পূর্বকালীন বাপ আছে 8টা 10টা। আরে দুঃখ কান্দা এবারে এবারে আবার কি হবো? হেসম যদি খালি আমি বাবারে মেলাডি বাবা জ্বর করে 250 বাবা জ্বর করে হাতাম শুদ্ধ বাজলো, খালি বাবারা খালি ব্যাগ খালি মরে গেল গা। আমার 30টা বাবা চাল বলছে কি আমার এই সম্পত্তি খাবো কারা? আমার যদি একটা পোলা হান না থাকে খাচ্ছিনি, তোর যদি এই পোলা হান না হয় না, তোর বুড়ি ফালে দিম দেই শুনি। তোর মধ্যে আছে কি? তোর মধ্যে আছে কি? হ্যাঁ,
আমার মধ্যে কি নাই? আমার মধ্যে কি নাই কও তুমি, কি নাই?
আজকে 14 বছর ধরে খাচ্ছুনি শালি তরে ব্যবহার করতেছি, এটা বাচ্চা কাচ্চা নাই কে? তোর হয়েছে কি শালার বান্দার বুঝতে জানি কোনটা
এই দেখো, কথা কথা বান্দর গুষ্টি বান্দর গুষ্টি করবে না। আমরা থাকি দুইজনে দুই ঘরে, কিভাবে বাচ্চা হবো?
কোন তুই খাটে থাকি?
দুই ঘরে থাকি না কিভাবে থাকি?
ওই শালি ঘরের মধ্যে থাকি না, বাচ্চা হইলে খেলা দুই খাটে থাকুন না কে? মানুষের বিদেশ থাকে, ফোনে ইমুতে কথা কয়, হেটা তো বাচ্চা এ বলে। নু শালি তোরে রাখবো না, তোর বান্দার গোষ্ঠী রাখবো না, তুই বান্দা তোরও রাখবো না, তোর ছাগল বান্দা ছাগলও রাখবো না, বান্দার গোষ্ঠী মারমু না, বুঝছ কি? হ্যাঁ বুঝছ কি? খেপাতে রাখো, খেপাতে রাখো, সরাই নিয়ে যাই ঘাস কিনলাম নাকি, ঘাস খাবার খালি ফকর ফকর করো। খসু বাটি কাটা ছাগল দিছে, ছাগলটাও জীবনে কোনো ওয়ান বিয়ান নাই কে। মনে করছি যে একটা বাচ্চা হবো, দুধ পুড়ি আমি খামু, বাচ্চারে আমি তোলা খিলামু। ছাগলের দুধে যে ভিটামিন। আমার শালি এই শালিরে বিয়া করছে 13 বছর ধরে, শালির কোনো প্লান চলান নাই, অগ বংশের মধ্যে ই নাই, মনে হয় বাঞ্জার গোষ্ঠীতে বান বিয়া করছে আমি না, আমার কপালি বাঞ্জ হইলো। কই গো বাইরে জান না না, ওই শালি বাইরে
এই তুমি আবার চিল্লানিছো কেন?
ওর খাচ্ছুনি বাচ্চা তোরা ডাক দিল ঘরের মধ্যে হুই কি করস কি করস?
হ্যাঁ,
হ্যাঁ
আমার কি কপাল, এক সারা লেগেছে বিয়া আমার জীবনটা শেষ।
কি করলি তুই?
কি করলাম আবার? সারাল করলাম।
আমারে চারাল করলি তুই কি হইলি? চারাললি
আমি সারালে আবার জামু কিনি, তোমার নাহলে তো আবার ব্যবহার থাকতো না, তাহলে কবে দৌড়াই দিতা তুমি আমারে?
বুড়ি ফালে দে বানরের বুড়ি নাকি আনমু, বুঝছো কি? তুমি পাইছো কি আমারে?
কি পাইছো তোমারে?
পাইছো কি?
কি পাইছি তোমারে?
সারা জীবনে তোমাদের এইভাবে পালমু, আমার পোলান চলানোর দরকার নেই। হায় হায় রে, মাথায় বাড়ি চড়ার কথা মনে হচ্ছে। আমার বাবার 14 খাতা সম্পত্তি, আমার হে পূর্বকালীন বাপ আছে 8টা 10টা। আরে দুঃখ কান্দা এবারে এবারে আবার কি হবো? হেসম যদি খালি আমি বাবারে মেলাডি বাবা জ্বর করে 250 বাবা জ্বর করে হাতাম শুদ্ধ বাজলো, খালি বাবারা খালি ব্যাগ খালি মরে গেল গা। আমার 30টা বাবা চাল বলছে কি আমার এই সম্পত্তি খাবো কারা? আমার যদি একটা পোলা হান না থাকে খাচ্ছিনি, তোর যদি এই পোলা হান না হয় না, তোর বুড়ি ফালে দিম দেই শুনি।
বাচ্চা জন্ম দিবার সে নিজের মুরাদ হয় না, আবার আমারে দূষণ নইছে।
ওই শালি আমার নয় দোষ, তোরও বাচ্চাই না, তোর ছাগলের তো বাচ্চাই না। হ্যাঁ
তুমি কি ছাগল পাহাড় বগলে নিয়ে গেছিলা? হ্যাঁ,
আরে আমার কত বুতুর রে, পাড়ার বাগলে নেবো তো, পাড়ায় ছাগলের মহিলা চাই না, বগলে নেবো হয় তুলি চাই না।
তুমিও যাবা, জাগো বগলে নিয়ে যাও, হেরাও আবার।
ওই তোর মধ্যে আছে কি? তোর মধ্যে আছে কি? হ্যাঁ
আমার মধ্যে কি নাই? আমার মধ্যে কি নাই কও তুমি, কি নাই?
আজকে 14 বছর ধরে সাতচল্লিশ শালি তোরে ব্যবহার করতেছি, এটা বাচ্চা কাচ্চা নাই কে? তোর হয়েছে কি শালার বান্দার গোষ্ঠী জানি কোনটা?
এই দেখো কথা কথা বান্দর গোষ্ঠী বান্দর গোষ্ঠী করবে না। আমরা থাকি দুইজনে দুই খাটে, কিভাবে বাঁচবো?
কোন দুই খাটে থাকি?
দুই খাটে থাকি না কি আগে থাকি?
ওই শালি ঘরের মধ্যে থাকি না, বাচ্চা হইলে খেলা দুই খাটে থাকুন না কে? মানুষের বিদেশ থাকে, ফোনে ইমুতে কথা কয়, হেটা তো বাচ্চা এ বলে। আর আমি এক ঘরে থাকি,
এমন ভাবে কথা শুনে বাচ্চা এটা এটা আমার বুকলাবো কেন রাখবো না?
তোর আমি রাখবো না, গেট আউট বাই দাও।
কোন দাম আমি? হ্যাঁ, এটা আমার বাড়ি, তোমার বাড়ি না।
ওই ওই শালি শালি আমি কি কম কামাইছি? আগে কত মোটা ছিলাম, হ্যাঁ এই যে হায় রে দুই ডাটা মোটা ছিলাম, এই বেল আমার বের দেয় নাকি আজকে বেল মেলানি বাইরে থেকে শালি তোর মধ্যে আমি ক্ষয় হই নাই।
এইটা হুনা, যতই সাফা মারো তাও আমি এবার থেকে যাব না।
আমি তোরও রাখবো না, তোর ছাগলও রাখবো না। খারাপ দেখে না, ছাগল তো বাবা জিনিস। আরে আরে জানি জানি এটা আমাদের জীবন বাচ্চা হবো না। I no no শালি, তোরে রাখবো না, তোর বান্দার গোষ্ঠী রাখবো না, তুই বান্দা তোরও রাখবো না, তোর ছাগল বান্দা ছাগলও রাখবো না, বান্দার গোষ্ঠী মারমু না, বুঝছ কি? হ্যাঁ বুঝছ কি?
কথা
যে গোষ্ঠীতে জামাই ছাড়াই ফোলা নয়, সেই গোষ্ঠীতে জামু আমি। বান্দার গোষ্ঠী চেঞ্জ করে জেনে ফুলা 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 মহিলা আছে না, মানে জামাই ছাড়াই পোলা হাম নিয়ে আই ঘুরে, বুঝছ কি? ওই গোষ্ঠীতে জামু।
আইনে দেখো আগে তুমি, আনে দেখো।
কি ছাগল তোর এনে দাও না, বাইরে যাক তোর কাছে শালি তুই পাইছ কি? দুই ডালা সম্পত্তি, হায় রে হায়, মাইন্সের পোলানে পেছত করে আইগা দেয় তেনা খেতা দেয়, বাপের চারা বেড়া করে, আর আমি জীবনে আমারও কপাল নাই।
শোনো, একটা কথা বলি তোমারে।
বলো,
আমার মনে হয় কি জানো, তোমারে বিয়ে করে না আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
তোমার জীবন ধন্য।
যা যা খাচ্ছ নি, যা যা শালি, আই ওই চিল্লাম না কি করবো?
এই যা রাস্তা চিল্লাবে না কিন্তু।
যা।
আবার বেশি কথা কও তুমি।
আরে ভাই, আপনারা থামেন না, কি হয়েছে আপনাদের?
কি ভাই?
কি হয়েছে ভাই?
হ্যাঁ
এই যাও
কি হয়েছে ভাই? রাগারাগি করতেছেন?
আমরা ঘরে বাইরে যাবো না তাই করি, আপনি ঘরে বাইরে রাস্তায় খারাপ সন্ত্রাসী করেন না ওকে।
আচ্ছা আচ্ছা,
সন্ত্রাসী না তো, আপনি রাস্তাঘাটে বউ মারবেন বাড়িতে নিয়ে।
ভাই,
এই দাঁড়াও, তুমি একটু ঘামে গেছো তো।
ইস হায় রে মহব্বত রে, এই নেশন মহব্বত, হায় রে তোর মিলে চাই হারি না।
এই ধরো, ছাগল নাও, ছাগল নাও।
আরে
ভাই বউ ফিরিয়ে দিবার কথা বুঝছ?
কি হয়েছে ভাই? বউ ফিরিয়ে দিবেন মানে কারে দিয়ে দিবেন?
আরে শালির ফুল আনা না, ও একবারে বাঞ্জা, আর ছাগল বাঞ্জা, আর গোষ্ঠী উদ্দা বাঞ্জা, বাঞ্জার গোষ্ঠী ছাড়বার কথা বউ সবের ফিরিয়ে দিবার কথা।
বউ শ্বশুর বাড়ি ফিরিয়ে দিবেন, এটা তো ভালো দেখায় না ভাই।
কে ভাই?
বিয়া একটাই জীবনে,
আমার জীবনে বিয়া 5-6টা আছে আমি বুঝছি, পোলা আনছিলাম না হইলে বউ কি হবো?
পোলাহান হবো নি ভাই, সময় লাগবো না।
কবে হবো? কবে হবো?
ভাই, আপনি তো কইতাছেন বাচ্চারা হবো করতে, হ্যাঁ আমরা দুইজন তো দুই খাটে থাকি, তাহলে কোন তো দেই কথা কথা খালি আমার বান্দর গোষ্ঠী বান্দর গোষ্ঠী করে।
হাই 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 হাই, ভাবি এটা আপনি বলেন কি? আমি তো আমার স্বামীর সাথে 5টা মিনিটও থাকতে পারব না, আর আপনি সারাটা রাত থাকেন। ওরে বাপ রে বাপ।
ও ভাবি, তাইলে এই কথা।
হ ভাই, এই কথাটা আর খেরা বুঝায়।
এই যে এই যে এই যে শোনো শোনা, শোনা, তুমি ওকে বিষয়টা একটু বুঝাও না, আমি আবার শরমের কথা খুব হাসি।
কি এই শোনো, আমি তো আর পুরুষ মানুষের গায়ে না, তুমি বাইরে কম ভাবিরে কই। এই ভাবি শুনেন,
আরে কোনো শরম নেই এখন।
বুঝছেন কি?
আরে ভাই বুঝছি তো, আমি তো মনে হয় যে আমি বিরাট ভুলিবান করছি।
আরে ভুল টুল কোনো কিছু না।
ভুলই তো হইছে। এখন এই যে শুনেন, রাগারাগি যাই করছেন, আজকে যাবেন, যাইয়া দুইজন এক খাটে থাকবেন, রাইতে গড়াগড়ি করবেন, দেখবেন যে সকালে বাচ্চা হয়ে
হ্যাঁ
এই চলো আমরা আর বেড়াবার না গেলাম, আমরা বাড়ি ফিরে যাই, চলো।
গেছে।
আও সোনা, সোনা শুনো সোনা, তুমি আর রাখো আমার ধরো, তুমি আমার ধরো।
এই যে শুনো, এই যে ধরলাম।
সোনা তোমার এই যে ধরছি না, আরে বাচ্চা না হবো তার জীবনে কোনদিন সাইড দেব না, বাচ্চা হবো তারপর সানু মহাব্বত বলো, বুঝছেন কি?